পা ভেঙে গেছে ফ্ল্যাট দেখতে দেখতে। তো এই স্পেসটা তুমি কোথায় দেখেছো বলো?
হ্যাঁ, তা না, এত বড় স্পেস তো দেখা যায় না চট করে।
এক একজন ফ্ল্যাট হোল্ডার দুটো তিনটে করে গাড়ি রাখতে পারবে, এত স্পেস রয়েছে।
দুটো তিনটে করে গাড়ি রাখবে, হ্যাঁ তা রাখ।
সাইজটা দেখে বলো কত ফিট হবে।
হুম, পনেরো ফিট বাই তেরো ফিট।
মিষ্টি জল পাবে, কর্পোরেশন যে ওয়াটার সেটা পাবে, প্লাস তুমি বোরিং ওয়াটার পাবে।
আচ্ছা,
বারান্দাটা দেখে বলো কীরকম লাগলো।
বারান্দাটা দারুণ, পুরো লেক ভিউ,
পুরো লেক ভিউ পাচ্ছ। এর থেকেও একটা বড় বারান্দা সহ তোমাকে আরেকটা ফ্ল্যাট দেখিয়ে দেবো।
খুব সুন্দর। চলো দেখে আসি।
এটা দেখলে একচল্লিশ লাখের ফ্ল্যাট, পঁয়ত্রিশশো টাকা স্কোয়ার ফিট।
হুম,
সাইজের বেডরুম। আসো,
বাহ, দারুণ সুন্দর বারান্দা তো,
এইটা দেখো, বারান্দাটা দেখো কতটা চওড়া হবে,
বিশাল বড় বারান্দা, দারুণ সুন্দর বারান্দা।
তেরো বাই পাঁচ।
হ্যাঁ, বিশাল বড় বারান্দা, এত বড় বারান্দা আমি ফ্ল্যাটে দেখিনি কখনো।
ফ্ল্যাটে দেখো নি তো, দুখানা বারান্দা হাজার সত্তরের মধ্যে।
না না। আচ্ছা।
এটা একটা বারান্দা দেখছো, বড় বারান্দা, আর একটা বারান্দা আছে, এই একটা বারান্দা
হুম হুম, এটা ঠিক আছে, স্ট্যান্ডার্ড সাইজ। এটা ছাদ তো পুরো সেট করা।
পুরো সেট করা, কোনো অনুষ্ঠান হবে ছাদে করতে পারবে, ঠিক আছে?
হুম হুম,
পুরো সেটের কাজ চলছে, পুরো ছাদ সেট করা।
এটা লিফট রুম।
এটা লিফট রুম।
হুম,
তো এবার বলো তোমার কীরকম লাগলো ফ্ল্যাটটা?
না সত্যি।